Hey hi hello and what's up guys, কি অবস্থা সবার এবং কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশের গ্র্যান্ড ফাইনালসের ম্যাচগুলো। আজকে আমি সেই ম্যাচগুলোর নির্দিষ্ট কিছু ফাইটের অ্যানালাইসিস এবং ব্রেকডাউন করতে চলেছি। সো গাইস, তোমার যদি কোনো ই স্পোর্টস টিম থাকে অথবা তুমি কোনো টিমের আইজিএল অথবা তুমি কোনো টিমের অ্যানালিস্ট বা কোচ, তাহলে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো গাইস, আমি শুরুতেই বলে নিচ্ছি যে আমি কোনো ধরনের প্রফেশনাল অ্যানালিস্ট বা কোচ না। আমি আমার যতটুকু নলেজ আছে অথবা যতটুকু আমি জানি সেই হিসেবে আমি অ্যানালাইসিস বা ব্রেকডাউনটি করব। সো গাইস, আর বেশি দেরি করব না, চলো আমরা ডিরেক্ট মেন স্ক্রিনে চলে যাই। শুরুতেই আমরা দেখতে চলেছি গ্র্যান্ড ফাইনালের গেম ওয়ানের লাস্টের ফাইটটা, যেখানে আমরা দেখতে পাই যে আরসি এবং টিজি ফোর ভার্সেস ফোর একটা, যেখানে সর্বপ্রথম টিজি মিতুল একটা আইকিউ গেম খেলে, যেটা হচ্ছে মনস্টার ট্রাক তাদের পিছন দিয়ে নিয়ে যায়। এই মনস্টার ট্রাকটা পিছন দিয়ে নিয়ে যাওয়ার ফলে আরসি এর যে প্লেয়ারগুলো রয়েছে তাদের সবার নজর ওই মনস্টার ট্রাকের দিকে। ঠিক ততক্ষণে the god কিন্তু জোনটা পেয়ে যায় এবং দ্য গটের বাকি প্লেয়ারগুলো কিন্তু সামনের দিকে এগোতে থাকে। একই সাথে তাদের ব্যাকআপ বা স্নাইপার প্লেয়ারটা কিন্তু একটু পিছনে থাকে। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ এতগুলো গ্লুয়াল মারার ফলে তাদের ব্যাকআপ প্লেয়ার কিন্তু এখনও অ্যাঙ্গেলটা পাচ্ছিল না, তবে তার অ্যাঙ্গেলটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। যদি এই গ্লুয়ালগুলো না থাকে তাহলে কিন্তু সে অ্যাঙ্গেলটা তৈরি করতে পারবে। অন্যদিকে আরসি কিন্তু কোনো ধরনের সঠিক পজিশনিং নিতে পারে না, তারা চারজন কিন্তু চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেগুলার অ্যাডভান্টেজ কিন্তু টিজি মিতুল নিয়ে আশিককে নক করে দেয়। ওদের ব্যাকআপ প্লেয়ার কিন্তু এখন ফুললি একটা স্পেস পেয়ে যায়, যেহেতু গ্লুয়ালগুলো কমে গিয়েছে। এখন আরসি ফাহিম লিখু এরা বেঁচে থাকে। হোপ কিন্তু একা ফাইট নিতে থাকে, যার কারণে কিন্তু হয় না। এখানে আরসি লিখুকে নক করলেও হোপের সাথে টিজি শারিনের যে ওয়ান ভার্সেস ওয়ান ফাইট হয় সেখানেও কিন্তু হোপ লুজ করে এবং হোপও কিন্তু সেখানে নক হয়ে যায়। পিছন থেকে কিন্তু ব্যাকআপ প্লেয়ারটা এখনও ব্যাকআপ দিয়ে যাচ্ছে। এখানে মিতুলের সামনে আরসি ফাহিম পড়ে যায়। লাস্টে ফাহিমের কিছু করার ছিল না, হোপও শেষ। লাস্টে ফাহিম একা বেঁচে ছিল এবং মিতুল এখান থেকে একটা ক্লিয়ার বুইয়া নিয়ে নেয়, একটা ইজি বিজি ফাইট কিন্তু জিতে নেয় টিজি the god. So guys, এই ফাইটের মাধ্যমে আমরা লাস্টের মোমেন্টে কী করে একটা four versus four fight initiate করতে পারি খুবই স্মার্টলি, সেটা কিন্তু আমরা বুঝতে পারি। এবং ব্যাকআপ প্লেয়ারের প্রয়োজনীয়তা বা ব্যাকআপ প্লেয়ারের এখানে অ্যাঙ্গেল নেওয়ার যে বিষয়টা, অ্যাঙ্গেল ক্রিয়েশনের যে বিষয়টা, সেটাও কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। এখানে আরসির ভুল ছিল যে তারা এক এক করে স্প্লিট হয়ে যায়, অর্থাৎ একটু একটু করে দূরে চলে যায়, যার কারণে একজন নক হলেও আরেকজন কিন্তু রিভাইভ দিতে আসতে পারে না এবং তাদের কোনো ধরনের সঠিক অ্যাঙ্গেল তাদের ব্যাকআপ প্লেয়ার বা স্নাইপার প্লেয়ারটা ক্রিয়েট করতে পারে না। এটা ছিল তাদের ভুল। তো এর মাধ্যমে আমরা শিখতে পারি কি করে একটা proper four versus four last জোনের এন্ডিং জোনের ফাইটটাকে কীভাবে ইনশিওর করা যায় সেই বিষয়ে। সো গাইজ, এবার আমরা পরবর্তী অ্যানালাইসিস ম্যাচে যাই। সো গাইজ, এটা হচ্ছে গেম নাম্বার সেভেনের লাস্ট জোনের ফাইট, যেখানে আমরা দেখতে পাই যে আরসি ডিকে এবং আর এইচ কে এই তিনটা team alive, full man power নিয়ে। তো এখানে four versus four versus four একটা ফাইট হয়েছে, যেখানে আমরা দেখতে পাই যে আর এইচ কে শুরুতে এখানে একটা ভুল করে যে তারা কিন্তু শুরুতে পয়েন্ট রাশ অ্যাক্টিভ করার পরে তারা লাস্ট জোনে ওভার কনফিডেন্ট হয়ে যায় এবং খোলাখুলি খেলতে থাকে। দুইটা টিমের মাঝখানেই কিন্তু তারা প্রায় পড়ে যায়, আর তারা কিন্তু one tap one tap game play করতে থাকে, যার ফলবশত এখানে নেজাদ কিন্তু নক হয়ে যায়, কারণ তারা ঠিকঠাক গেম প্লে করছিল না, কারণ তারা স্যান্ডউইচ সিচুয়েশনে অলরেডি চলে গিয়েছিল। সামনে থেকে আরসি এবং পিছন থেকে এখানে ডিকে মারছিল। এরপর আমরা দেখতে পাই যে আরসি এখানে কন্টিনিউয়াস প্রেশার ক্রিয়েট করে, তার পাশাপাশি পিছন দিয়ে কিন্তু ডিকে আসছিল, একজনকে নক করলো, শেষ পর্যন্ত ব্লে ব্লেডকে এখানে রিভাইভ দিয়ে দেয়, তবে পিছন দিয়ে কিন্তু ফ্লিকারকে নক করে দেয় আরসি এর প্লেয়াররা। এখানে ডিকের দুইজন প্লেয়ার থাকে, তবে এখানে আরসি কিন্তু জানে যে এখানে আর এইচকের মাত্র দুইটা প্লেয়ার বাকি, এর জন্য তারা আর এইচকের উপর রাশ দিয়ে দেয় চারজন নিয়ে। এর জন্য আর এইচকের আর এখানে কিছুই করার ছিল না, কুদ্দুস শেষ পর্যন্ত চেষ্টা করলো, আর কিছু করতে পারলো না। তো এখানে ওভার কনফিডেন্ট লাস্ট জোনে হওয়ার কারণে আর এইচকের এই পরিণাম হয়েছে এবং ডিকেকে তারা আগে থেকেই প্রেশারে রেখেছিল এবং লাস্টে ডিকের একটা যেহেতু প্লেয়ার বেঁচে ছিল, তাই ডিকে এখান থেকে কিছু করতে পারে না।
শেষমেশ বুইয়াটা চলে যায় রেড ক্লিফসের হাতে।
তো গাইজ, এই ফাইট থেকে আমরা শিখতে পারি কখনো জিতার পজিশন থাকলেও অথবা জিতার খুব বেশি চান্স থাকলেও সেখানে ওভার কনফিডেন্ট না দেখানোর এবং নিজের টিমের প্রত্যেকটা প্লেয়ারের পজিশনটা ঠিক রাখা, যাতে যে কোনো ধরনের প্রবলেম হলেও একজন দুইজন নক হলেও তাদেরকে তৎক্ষণাৎ হিল আপ করে সামনের জোনে এগিয়ে যাওয়া এবং ভালো একটা পজিশন ধরে সেখান থেকে অন্যান্য টিমদের প্রেশার ক্রিয়েট করে বুইয়াটাকে ছিনিয়ে নেওয়া। আর যদি সামনের কোনো টিম এরকম ভুল করে তাইলে তোমরা আরসি এর মতো খেলবা, অর্থাৎ তাদের ভুলগুলোকে কাজে লাগিয়ে দুইটা টিমকেই প্রেশারে ফেলে দিবা, তারপরেই তোমাদের বাকি কাজটা একদম সহজ হয়ে যাবে, তারপরে তোমরা নিশ্চিন্তে বুইয়াটাকে নিয়ে যেতে পারবা। অনেকেই বলো রেড ক্লিফস নাকি ভাগ্যের জোরেই সেকেন্ড পজিশন অর্জন করে জাকার্তায় যাচ্ছে। আসলে বিষয়টা এরকম না, প্রত্যেকটা টিমে সুযোগ ছিল জাকার্তায় যাওয়ার, তবে রেড ক্লিফস সেটাকে পুরোপুরিভাবে কাজে লাগাতে পেরেছে। রিফ্লেক্স ইউনাইটেড, বাংলাদেশ টপ ওয়ানদের মতো টিমরা পারেনি, কিন্তু সেখানে রেড ক্লিফস তাদের জায়গাটা ধরে রাখতে চেষ্টা করেছে। তারা অনেকটা পিছিয়ে গিয়েছিল, তবুও তারা হার মানেনি, এটা ছিল তাদের মেইন একটা বিষয়। তো যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল, এরপর আমরা লাস্ট অ্যানালাইসিস ক্লিপের দিকে যদি আজকে যাই। তো গাইস, এটা হচ্ছে লাস্ট জোনের সেই ঐতিহাসিক ব্যাটেল, যে ব্যাটেলটায় জয়ী হয়ে আর এইচকে গিয়েছে জাকার্তায় এবং চ্যাম্পিয়ন হয়েছে Free Fire World Series Bangladesh তো এখানে শুরুতে ফ্যাংস আরসি এর একটা প্লেয়ারকে এখানে নক করে দেয়, যেটা হচ্ছে হোপ, এবং তারপরে আরএইচকে বুঝে যায় যে ওইখানে ফাইট শুরু হয়েছে এবং তারা তৎক্ষণাৎ রাশ করতে চলে যায়।
দুই হাজার পঁচিশের।
এখানে ব্লেড একটা আইকিউ গেম খেলে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ব্লেড কিন্তু গ্লুয়ালগুলো একটু দূরে মেরেছে, যেহেতু আরসি এর প্লেয়ারগুলো স্কাইলার মেরে দিয়েছে, এর জন্য সে কিন্তু গ্লুয়ালগুলো একটু দূরে ফেলেছে। তো এটা কিন্তু শর্ট ফাইটে কিন্তু বোঝা খুবই কঠিন, তবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডিসিশন ছিল, যেটা কিন্তু ব্লেডের মতো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়াররা নিতে পারে। এরপরে দুই দিক দিয়ে আরসি প্রেশার খেতে থাকে এবং রেসকে নক করে দেয় ব্লেড। এখানে ব্লেড একজনকে নক করার পরে এখানে আরেকজনের ওপরও রাশ দিয়ে দেয় এবং তাকেও কিন্তু নক করে দেওয়া হবে এই জায়গাটি থেকে। এখানে কিন্তু আর আরসি এর দুইটা প্লেয়ার কিন্তু হারিয়ে ফেলেছে তারা এবং আরএইচকে এখানে নয়টা কিল। এখানে ব্লেড কিন্তু শেষ পর্যন্ত নক হয়ে যায়, অর্থাৎ আরএইচকে এখানে একজন ম্যান পাওয়ার হারায়। তবে আরএইচকে যে ফাইট দিচ্ছিল তখন ফ্যাংস কিছু করতে পারে নাই কেন জানেন? কারণ এই ফ্লিকার ফ্লিকার তাদেরকে কন্টিনিউয়াস প্রেশারে রেখেছিল, যার কারণে ফ্যাংস কিন্তু কিছুই করতে পারেনি এবং আরএইচকে এখানে ফুললি ফ্রি একটা ফাইট নিয়েছে। এখানে কিন্তু আমরা আরসিকে দেখতে পাই, আরসি কিন্তু দুইজন ম্যান পাওয়ার থাকার কারণে ফ্যাংসদের সামনে পেরে ওঠে না। লাস্টে ফ্লিকারের স্নাইপার শটে আরসির লাস্ট প্লেয়ারটা শেষ হয়ে যায়। ফ্যাংস চারজন নিয়ে থাকে এবং আরএইচকে তিনজন নিয়ে, অর্থাৎ ম্যান পাওয়ারের দিক দিয়ে ফ্যাংস কিন্তু এখানে বেশি থাকে। এখানে দেখা যায় যে ফ্যাংসের তিনজন কিন্তু সামনে চলে যায়, সেটা কিন্তু দেখে ফেলে কুট্টুস এবং কুট্টুস ট্রাই করে যে আর একটু সামনে গিয়ে পজিশনটা নেওয়ার। ততক্ষণে কিন্তু ফ্যাংসেরও রিপোজিশন শুরু করে, কিন্তু তবে কুট্টুস আগে গিয়ে নক করে দেয়। এরপরে ফ্লিকারও এখানে মারতে থাকে, অ্যাজোইকের এইচপি কম, এখানে দুইজন প্লেয়ারকে কিন্তু শেষ করে দিয়েছে আরএইচকে। এখানে লাস্টে একটা প্লেয়ার বাকি।
এবং লাস্ট প্লেয়ারটিকে শেষ করার মাধ্যমে টিম রেড হক্স চ্যাম্পিয়ন হয়ে যায় F F W S Bangladesh দুই হাজার পঁচিশের। সো গাইজ, লাস্ট এখানে ফ্যাংস আর আরএইচকের মধ্যে ফাইটে কিন্তু একটা বিষয় খুব ভালোভাবে লক্ষিত হয়েছে যে শুধু ট্যাকটিক্স হলেই হবে না, গেম প্লেটাও কিন্তু টপ নচ থাকতে হবে। এখানে আরএইচকের প্লেয়ারদের গেম প্লে যে টপ নচ ছিল, তারা কিন্তু খুব তাড়াতাড়ি প্লেয়ারগুলোকে ফিনিশ করে দিয়েছে, যার কারণে ফ্যাংস যত রিপোজিশন করার চেষ্টাই করুক না কেন তাদের কোনো ধরনের চেষ্টা এখানে সফল হয়নি। আর এইচকে শেষ পর্যন্ত একটা easy peasy three versus four ফাইটটা কিন্তু তারা এনশিওর করে ফেলেছে। তো থ্রি ভার্সেস ফোর ফাইট নেওয়ার ক্ষেত্রে তোমাদের গেম প্লেটাও কিন্তু ম্যাটার করবে যতটা না ট্যাকটিক্সটা ম্যাটার করে, কারণ গেম প্লে যদি খুব ভালো হয়, ট্যাকটিক্সটার সাথে যদি মিলানো যায়, তবেই কিন্তু তোমরা থ্রি ভার্সেস ফোর ফাইটকে এভাবেই জিতে নিতে পারবে। সো গাইস, চেয়েছিলাম এই ভিডিওর আরও একটা পার্ট বানাতে, তবে পারলাম না, কারণ সামনেই কিন্তু Free Fire World Series Global Finals আছে এবং সময় স্বল্পতার কারণে এখন আর সেই ভিডিওটিকে বানানো পসিবল হচ্ছে না। তবে আজকের এই অ্যানালিসিস ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তোমাদের যদি ডিমান্ড বেশি থাকে তাহলে সামনে কিন্তু এরকম নতুন নতুন টুর্নামেন্টের আরও বেশি অ্যানালাইসিস ভিডিও আসবে ইনশাল্লাহ। তো তোমরা তোমাদের দিক থেকে সাপোর্টটা দেখাবে এবং সামনে Free Fire World Series Global Finals নিয়ে কিন্তু ভিডিওটা এসে যাবে আশা করছি। Free Fire World Series Global Final শুরুর আগেই ফুল ডিটেলস একটা ভিডিও এসে যাবে যে কখন কখন ম্যাচগুলো হবে, কীভাবে তোমরা ম্যাচগুলো দেখতে পারবে। And many many congratulations to Red Hawks and Red Cliffs, তারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে জাকার্তায় অলরেডি পৌঁছে গিয়েছে। তো এটা নিয়ে শীঘ্রই ভিডিও আসছে ইনশাল্লাহ। দেখা হবে তোমাদের সাথে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ গাইস, পিস।